Red Green Online present.
কিন্তু যতদিন আমার কর্মজীবন বাকি আছে, এই সময়টা কিন্তু আমি এই জুলাই বিপ্লবের যারা যোদ্ধা, যারা শহীদ, যারা আহত, তাদের জন্য কাজ করে আমি শেষ করতে চাই, তাদের জন্যই কাজ করতে চাই। এবং আপনাদেরকে আমি ভরসা দিতে পারি যে amardesh পত্রিকা অন্তত আমার সম্পাদনায় বা আমার ব্যবস্থাপনায় যতদিন থাকবে ততদিন এই পত্রিকা শহীদদের কথাই বলে যাবে, জুলাই যোদ্ধাদের কথা বলে যাবে, তাদের প্রাপ্য সম্মানের কথা বলে যাবে। আপনাদের অনেকের হয়তো মনে থাকতে পারে যে আমাকে যখন এই পদকটি দেয়া হয়েছিল, সেই খুব ক্ষুদ্র বক্তব্য, আমার মনে হয় এক মিনিটের বক্তব্য ছিল আমার, সেই বক্তব্যে আমি বলেছিলাম যে আমার এই পদক আমি এই জুলাই বিপ্লবের শহীদ এবং এই বিপ্লবীদের প্রতি উৎসর্গ করলাম। তো আমার যে সেই উৎসর্গ করবার যে ঘোষণা সেদিন দিয়েছিলাম, তার খানিকটা আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা বাকি ছিল, যেটা আমি আজকে শেষ করলাম। এটা আরও আগে আমি অনেকদিন ধরে চেষ্টা করছিলাম, কিন্তু কেন যেন আয়োজন করা হয়ে ওঠেনি। আমরা হয়তো ঠিক জায়গায় পৌঁছাতে পারছিলাম না যে কোথায় এই কাজটি আমরা করব। অবশেষে আজকে এই কাজটি করতে পেরে আমি নিজেকে ধন্যবোধ করছি এবং এক ধরনের অপরাধবোধও আমার কাজ করছে যে এই ফাউন্ডেশনে আসতে আমি এতটা সময় লাগিয়ে দিলাম, আরও আগে আমার আসা উচিত ছিল। এই জন্যে আমি যারা শহীদ পরিবারের যারা আছেন এখানে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। তবে একটা আপনাদেরকে আমি বলে দিতে পারি যে আমি যতদিন জীবিত আছি, আপনারা জানেন যে আমার যথেষ্ট বয়স হয়েছে, প্রবীণত্বে পৌঁছে গেছি, কর্মজীবনেরও প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি, কিন্তু যতদিন আমার কর্মজীবন বাকি আছে এই সময়টা কিন্তু আমি এই জুলাই বিপ্লবের যারা যোদ্ধা, যারা শহীদ, যারা আহত, তাদের জন্য কাজ করে আমি শেষ করতে চাই, তাদের জন্যই কাজ করতে চাই। এবং আপনাদেরকে আমি ভরসা দিতে পারি যে amardesh পত্রিকা অন্তত আমার সম্পাদনায় বা আমার ব্যবস্থাপনায় যতদিন থাকবে ততদিন এই পত্রিকা শহীদদের কথাই বলে যাবে, জুলাই যোদ্ধাদের কথা বলে যাবে, তাদের প্রাপ্য সম্মানের কথা বলে যাবে। তো একটু আগে আপনাদের সংস্থার যিনি প্রধান লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত কামাল, তিনি একটা প্রেজেন্টেশন দিলেন যে আপনারা কি করছেন, এবং আমি বলবো যে এই অল্প সময়ের মধ্যে আপনারা যথেষ্ট কাজ করেছেন, কিন্তু এখনও অনেক পথ পাড়ি দিতে হবে। আমার কাছে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো, আমি সবসময় এটা বলি যে আর্থিক সহায়তার তুলনায় পুনর্বাসনটা আমার কাছে গুরুত্বপূর্ণ বেশি। এবং আমার প্রত্যেকটা বক্তৃতায় আমি দেশে ফিরে আসার পরে নির্বাসনে নির্বাসিত জীবন থেকে আমি পুনর্বাসনের কথাই বারে বারে বলেছি। আমি যখন আহতদের দেখতে গেছি বিভিন্ন হাসপাতালে, সেখানেও আমি পুনর্বাসনের উপরেই জোর বেশি দিয়েছি, কারণ একটা পুনর্বাসন করতে পারলে আত্মমর্যাদা ফিরে আসে। আত্মমর্যাদা খুব গুরুত্বপূর্ণ।
যারা দেশের জন্য জীবন দিয়েছেন তাদের প্রতি এটা আমাদের মিনিমাম রেসপন্সিবিলিটি যে তারা যেন আত্মমর্যাদা নিয়ে বাকি জীবন চলতে পারেন। যারা আহত এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবারও যেন সেই আত্মমর্যাদা নিয়ে তাদের জীবন চালাতে পারেন। সেই জন্যে সমাজের যারা আমরা আছি, আমাদের প্রত্যেকের দায়িত্ব তাদের পুনর্বাসনে সহায়তা করা। তো আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে এই মহান জুলাই বিপ্লবের প্রায় প্রারম্ভে দাঁড়িয়ে আমি সমাজের সকল জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ এবং অর্থশালী যারা আছেন তাদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা সম্মিলিতভাবে, সমন্বিতভাবে আপনারা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনকে সহযোগিতা করুন, সহায়তা করুন, যাতে আমরা প্রত্যেকটা আহত যারা হয়েছেন, প্রত্যেকটা শহীদ পরিবার তাদের পুনর্বাসনের জন্য কাজ করতে পারি। এবং আপনাদের প্রতিও আমার এই অনুরোধ থাকবে যে আপনারা মাত্র দু মাস হলো দায়িত্ব নিয়েছেন, আমি জানি এখনও সময় খুব যায়নি, তা আপনারা যে যে কর্মপদ্ধতি বা কর্মপরিকল্পনা গ্রহণ করবেন তাতে আমি মনে করি যে পুনর্বাসনটাকেই এক নম্বরে গুরুত্ব দেওয়া উচিত এবং পুনর্বাসনের জন্য আপনাদের প্ল্যানিং করা উচিত। এবং সেই প্ল্যানিংয়ে আমরা যদি সহযোগিতা করতে পারি মিডিয়ার মাধ্যমে, আমার দেশ সর্বদা আপনাদের পাশে থাকবে। আপনাদের প্ল্যানিং জনগণকে জানানোর জন্যে, কিংবা আপনারা যদি আমাদের কাছে কোনো রকম এক্সপার্ট অ্যাডভাইস চান, সেটাও আমরা দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকব। এই প্রতিজ্ঞা আমি আপনাদের কাছে করছি। এবং আপনারা সবাই মিলে যে কাজ করছেন, এবং এখানে শহীদ পরিবারের যিনি সেক্রেটারি তিনি একজন শহীদ মা, তার প্রতি আমার সম্মান, শ্রদ্ধা, পরিবারের প্রতি শ্রদ্ধা, তার ছেলের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এবং আপনারা একটা মহৎ কাজ করছেন এবং এই মহৎ কাজটা আমি মনে করি যে আপনাদের নিজস্ব কোনো স্বার্থ নেই, আপনারা এটা করছেন শুধুমাত্র এই জুলাই বিপ্লবের স্মৃতিকে বাঁচিয়ে রাখবার জন্যে এবং জুলাই বিপ্লবে যারা যোদ্ধা ছিল তাদের তাদেরকে সমাজে সুপ্রতিষ্ঠিত করবার জন্যেই আপনাদের লক্ষ্য।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.